পরীক্ষার একদিন পরেই ইউজিসি নেট বাতিল করলো এনটিএ, সিবিআই তদন্তের নির্দেশ দিলেন কর্তৃপক্ষ। নিচে লেখা, ইউজিসি আয়োজিত নেট পরীক্ষা হয়েছিল মঙ্গলবার, কিন্তু বুধবার তা বাতিল করা হয়েছে। অনিয়ম সংক্রান্ত অভিযোগের কারণেই এবছর জুনের নেট পরীক্ষা বাতিল করা হলো বলে সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইউজিসি নেট মানে কলেজে চাকরির একটা পরীক্ষা। যেমন এখানে সেট রয়েছে রাজ্য লেভেলে, ন্যাশনাল লেভেলে নেট। সেই পরীক্ষাটা হয়েছিল গত মঙ্গলবার, কিন্তু সাইবার সেলের মাধ্যমে অনেক সব নাকি তথ্য এসছে যে অনেক অনিয়ম হয়েছে, সেই জন্য কর্তৃপক্ষ এই পরীক্ষা বাতিল করে দিয়েছে। বলেছে যে এর রেজাল্ট বের হবে না, আবারও নতুন করে পরীক্ষা নেওয়া হবে। কিন্তু কবে সেই পরীক্ষা হবে সেটা নিয়ে ডিটেলস কিছু বলা হয়নি, কিন্তু এটুকু পরিষ্কার করে দেওয়া হয়েছে যে যে পরীক্ষা হয়েছে গত মঙ্গলবার তার রেজাল্ট প্রকাশ হবে না, মানে এর কোনো গুরুত্ব নেই, এটা বাতিল। এটা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে এই যে অনিয়ম, যে কারণে বাতিলটা করতে হলো এই পরীক্ষা নেওয়ার পরেও, এই অনিয়মের পেছনে কে বা কারা, তাদেরকে খুঁজে বের করতে হবে। সেই জন্য সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে যে কারা এই অনিয়ম ঘটানোর চেষ্টা করেছে তাদেরকে খুঁজে বের করো। সেই জন্য একেবারে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন যে এই যে এনটিএ যারা পরীক্ষাটা নেয়, তারা এই নেটের পাশাপাশি আরো অন্যান্য পরীক্ষাও নেয়, যেমন তার মধ্যে রয়েছে নিট, NEET, NEET. সেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, আপনারা জানেন। সেটা নিয়ে অনেক সব আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে এবং মামলাও হয়েছে। এখন মামলার মাধ্যমে কি উঠে আসে সেটা দেখতে হবে। তো সেই বিষয়টা সামনে আসার পরে শিক্ষা দপ্তর, কেন্দ্রীয় শিক্ষা দপ্তর বিশেষ করে, তারা কিন্তু খুবই উদ্বিগ্ন যে কেন এই ধরনের প্রশ্ন উঠবে। আবার এরই মধ্যে এই যে পরীক্ষাটা হলো সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দেয়, অনিয়ম হয়েছে এবং তার কিছু তথ্য নাকি সামনে এসছে। ফলে আর কোনো ঝুঁকি কেন্দ্রীয় সরকার বা শিক্ষা দপ্তর নেয়নি, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই পরীক্ষা বাতিল করে দাও। কারণ এমনিতেই নিট নিয়ে যে প্রশ্ন তৈরি হয়েছে, নিট অনেকটা এগিয়ে গেছে, তার রেজাল্ট আউট হয়েছে, তারপরে সব প্রসেস হয়েছে, অনেকটা এগিয়ে গেছে। কিন্তু নেটের যে পরীক্ষা, তার শুরুতেই যখন এই প্রশ্ন উঠতে শুরু করেছে, ফলে এ তো রেজাল্ট প্রকাশ হলেও তো প্রশ্ন থেকে যাবে এবং সেটা আরো সমস্যা তৈরি করবে। কারণ রেজাল্ট প্রকাশ পেয়ে গেলে যাদের র্যাঙ্ক সামনে চলে আসবে বা পাস ফেলে যে বিষয়টা, তারা আবার দাবিদার হয়ে যাবেন, আবার তারা পাল্টা মামলা করবেন, ফলে সেই সময় বাতিল করাটাও খুব সমস্যার হবে।
ফলে যখন এই অভিযোগ সামনে এসছে, একেবারে গোড়াতেই এটাকে মেরে দাও এবং কারা এই অনিয়মটা করেছে, কে বা কারা করেছে তাদেরকে ধরো। তো সেই জন্য খুব দ্রুত কিন্তু অ্যাকশনটা নেওয়া হয়েছে যে এই পরীক্ষা বাতিল এবং সিবিআইকে বলে দেওয়া হয়েছে খুঁজে বের করো কে বা কারা এই অনিয়মটা করেছে। ফলে সত্যি কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ, তড়িঘড়ি পদক্ষেপ এবং নিট থেকে শিক্ষা নেওয়া পদক্ষেপ। যে নিটের রেজাল্ট প্রকাশের পরে এইসব প্রশ্ন তৈরি হয়েছে, ফলে এখন একটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখন বাতিল করা মানে যারা র্যাঙ্ক করেছেন তারাও আবার দাবিদার হয়ে মামলা করবেন, ফলে একটা জটিল প্রক্রিয়া হয়ে যাবে, সেটাকে আবার সম্পন্ন করা সমস্যা হয়ে যাবে। ফলে ওটা নিয়ে যখন মামলা হচ্ছে, মামলা চলুক, মামলার ভিত্তিতে যা হওয়ার হবে, মামলার ভিত্তিতে যা হওয়ার হবে। কিন্তু যে পরীক্ষা সবে হয়েছে সেটা নিয়েই যখন প্রশ্ন তৈরি হয়েছে, এটাকে যদি কন্টিনিউ করা হয়, যদি রেজাল্ট পর্যন্ত এগিয়ে যাওয়া হয়, তাহলে তো আরো জটিল হয়ে যেতে পারে, মানে আবারও সেই নিটের মতো সমস্যা হয়ে যেতে পারে। তাহলে গোড়াতেই একেবারে মেরে দাও। ঠিক আছে, পরীক্ষা যারা দিয়েছেন হয়তো অনেকের পরীক্ষা ভালো হয়েছে, তারা হয়তো খানিকটা কষ্ট পাবেন ভালো পরীক্ষা হয়েছে বলে, কিন্তু তাদেরকেও ভাবতে হবে যে ভালো পরীক্ষা দিলেও যারা অন্যভাবে পরীক্ষা দিয়ে সামনে চলে আসবেন তাদেরকে কি করে সহ্য করা যায়। ফলে ঠিক আছে, পরীক্ষা ভালো হয়েছে, আবারও পরীক্ষা হলে আবারও নিশ্চয়ই ভালো পরীক্ষা হবে, কারণ আমরা মেধাবী, আমরা পড়াশোনা করি, আবার ভালো করে পরীক্ষা দেবো। কিন্তু যে সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ অনিয়মের কারণে বাতিল, এটা ঠিক, এটা যেন তারাও মেনে নেন। এটা আমার দর্শক কোথাও একটা বলার, যে একটা খারাপ লাগার জায়গা থাকবে যে ভালো পরীক্ষা হয়েছে, যা বাতিল হয়ে গেল, কিন্তু ভালো পরীক্ষা দিয়েও যদি অন্যরা আপনাদের আগে চলে যেতে পারেন র্যাঙ্ক করে অনেক নাম্বার নিয়ে, তাহলেই বা কি আর লাভ হবে ভালো পরীক্ষা দিয়ে? আবার যে অনিয়মের কথা বলা হচ্ছে, যদি এই অনিয়মটা আরো অন্য পর্যায়ে চলে যায় যে আপনারা ভালো পরীক্ষা দিয়েও আপনারা ঠিক জায়গাতেই পৌঁছাতে পারলেন না, অনেকটা পিছনে পড়ে গেলেন, বা আরো অন্য কিছু ঘটিয়ে দেওয়া হলো আপনাদের ক্ষেত্রে, তাহলে ভালো পরীক্ষা দিয়েই বা কি লাভ? যখন অনিয়ম সামনে চলে এসছে, অভিযোগ যখন সামনে চলে এসছে, তখন বরং এটাকে বাতিল করে দিয়ে নতুন করে পরীক্ষাতে বসাই ভালো। কারণ এটা নিয়ে যদি পরবর্তীকালে মামলা হয়, সেটা পরীক্ষা দিয়ে পাশ করেও তো সমস্যা হয়ে যায়, ফলে দরকার নেই। আমার মনে হয় তাদেরও মেনে নেওয়া উচিত। এবং এই যে কর্তৃপক্ষ যে এত দ্রুত একটা সিদ্ধান্তটা নিয়েছে যে বাতিল করো এবং সিবিআইকে এনকোয়ারিতে নামিয়ে দাও, আমার মনে হয় এটার প্রশংসা করা উচিত। যদিও যারা বিরোধী তারা তো প্রশংসা করবেন না, যেমন প্রশংসা অনেকেই করছেন না, নানান সব কমেন্ট করছেন, প্রশ্ন তুলছেন, আবারও দুর্নীতি, আবারও স্ক্যাম সামনে চলে এসছে বলে প্রশ্ন। এটা হয় আর কি, বিরোধীরা যেটা করে থাকার চেষ্টা করে সেটাই করে যাচ্ছে। এবং একটা বিষয় লক্ষ্য করছি, এই রাজ্যের শাসক শিবিরের লোকজন তারা যেন বেশ একটা পেয়ে গেছেন। আসলে তারাও তো সব এইসব মানে এই ধরনের কাজে অভিযুক্ত, তারা এখন একটা বেশ একটা জায়গা যেন পেয়ে গেছেন নেতা নেত্রীরা, যে চলো এবার উঠে পড়ে লাগতে হবে, এবার ওদেরকে দুষতে হবে এবং সেই দুষে আমাদেরকে একটু সাফাই দিতে হবে। চলো পেয়েছি পেয়েছি পেয়েছি, শুধু আমাদেরকে বলা এই তো এই তো সেন্টারে এরকম হয়েছে, এই তো দুর্নীতি হয়েছে। তারা যেন একেবারে উঠে পড়ে নেমেছেন, মানে ফেসবুকে এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন, অনেকে বক্তব্য রাখছেন, দেখো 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 সেন্টারে কি হয়েছে, সেন্টারে কি হয়েছে, কত দুর্নীতি কত দুর্নীতি। মানে সেই হয় না, মানে নিজেদের দোষটাকে ঢাকতে অন্যদের দোষ নিয়ে চিৎকার করো চিৎকার করো চিৎকার করো, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি এই রাজ্যের শাসকের মধ্যে। এবং তাদের মধ্যে একজনকে আমি দেখছি যার মানে মোটেই কথা বলা উচিত নয়, তিনিও পোস্ট করেছেন, ব্রাত্য বসু, রাজ্যের শিক্ষামন্ত্রী। তিনিও এই স্ক্যাম নিয়ে, নতুন একটা স্ক্যাম সামনে এসছে, পরপর স্ক্যাম সামনে আসছে বলে বলেছেন। এই যে ক্যান্সেলেশন যেটা হয়েছে ইউজিসি নেট, সেটা নিয়েও কথা বলেছেন, বলে আবার সিবিআই এনকোয়ারি নিয়ে আবার প্রশ্ন তুলেছেন, যে প্রশ্ন যে মাথাকে কি ধরতে পারবে, মানে সিবিআই এনকোয়ারি যে অর্ডারটা করা হয়েছে সেটা নিয়ে লাস্ট লাইনে দেখুন প্রশ্ন তোলা হয়েছে যে কি মাথাকে ধরতে পারবে। বুঝতে পারছেন কথাটা কেন বলেছেন ব্রাত্য বসু? আসলে এখানে যেহেতু ওই মাথাকে ধরতে হবে, মাথা পর্যন্ত পৌঁছাতে হবে, যেটা কলকাতা হাইকোর্টের মাধ্যমে আপনারা বারবার শুনেছেন, প্রাক্তন বিচারপতি তো এই ধরনের কথা বলতেন, মাথা পর্যন্ত পৌঁছাতে হবে, মাথা পর্যন্ত পৌঁছাতে হবে। আরো অনেকে বলতেন মাথা পর্যন্ত পৌঁছাতে হবে, আপনারাও অনেকে বলতেন যে চুনোপুটিদেরকে ধরে কি হবে, মাথা পর্যন্ত পৌঁছাতে হবে। তো মানে সেটাকেই কার্যত একটু কটাক্ষ করা হয়েছে আর কি, যে সিবিআই এনকোয়ারি অর্ডার করা হয়েছে কিন্তু মাথাকে ধরতে পারা যাবে তো, মানে এবার এটাকে কটাক্ষ করা আর ওদিকে মোদির দিকে আঙুল দেখানোর একটা চেষ্টা করছেন আর কি ব্রাত্য বসু। আমি শুধু বলবো যে অন্যরা যা বলার বলছেন আপনাদের দলের ঠিক আছে, কিন্তু আপনি যে এইভাবে প্রশ্ন তুলছেন এই দুর্নীতি নিয়ে, সিবিআই এনকোয়ারি নিয়ে ইত্যাদি নিয়ে, আপনার সাজে এই কথাটা বলা, আপনার সাজে, আপনার তো একটা কল রেকর্ড আমরা শুনেছি, আমি জানি না আরো কোথাও কিছু বলেছেন কিনা, কোথাও কিছু করেছেন কিনা, কিন্তু যে কল রেকর্ডটা আমরা শুনেছি সে তো মারাত্মক কল রেকর্ড ছিল। মানে কল রেকর্ড না, মানে বক্তব্য, আপনি একটা জায়গাতে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য একটা রেকর্ড। যদিও ভয়েস নিয়ে হয়তো প্রশ্ন তুলতে পারেন, কারণ ভয়েসের সত্যতা আমরা এখনো যাচাই করে উঠতে পারিনি, জাস্ট ভাইরাল হিসেবেই এসছে। আপনি এবং আপনারই কাছের একজনের বক্তব্য, দুটো বক্তব্য পাশাপাশি জুড়ে দিয়ে ভাইরাল করা হয়েছিল। আমি আপনাদের দর্শক আপনাদেরকে আরেকবার শুনিয়ে দিই, এবং ব্রাত্য বসু পারলে আপনি আরেকবার শুনুন এবং দেখুন তো যে বক্তব্য আপনার দেখানো হচ্ছে এটা আপনারই গলা কিনা। দেখুন আপনি, এটা ভাইরাল হিসেবে এসছিল, তো আমি আজকের দিনে আরো একবার দেখাতে শোনাতে চাইছি, কারণ যেহেতু ব্রাত্য বসু এটা নিয়ে প্রশ্ন তুলছেন, একবারও প্রশংসা করলেন না যে নিটে এরকম প্রশ্ন তৈরি হয়েছে, সেই জন্যে নেটের পরীক্ষাতে প্রশ্ন, মানে এই দুর্নীতি অনিয়ম নিয়ে প্রশ্ন ওঠা মাত্রই সিবিআই এনকোয়ারি অর্ডারটা দিয়ে দিল কেন্দ্র, খুব ভালো একটা পদক্ষেপ, এটা বললেন না। উনি আর পাল্টা বলছেন মাথাকে ধরতে পারবে তো। দর্শক, আগে আপনাদেরকে একটু শোনাই যে ভাইরাল ভিডিও, শুনুন।
নেই, ব্রাত্য বসুর সঙ্গে চলা যায় না। আরে ভাই, ব্রাত্য বসুর সঙ্গে যদি চলা না যায়, তাহলে ব্রাত্য বসুর দেওয়া ওই 100 ছেলের, এখানে যারা আমরা আছি, আমরা যখন প্রাইমারি টিচারের জন্য দাদাকে নাম দিয়েছি, দাদা আমাদের যে কটা কাজ দিয়েছে বা যে কটা আমাদের রেকমেন্ডেশন ছিল, তার থেকে 3-4 গুণ বা 10 গুণ তার রেকমেন্ডেশনের ছেলেদের কাজ চাকরি দিয়েছিল।
চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে, এটা হবে এবং হয়েছে এবং আগামী দিনেও হবে।
এই ব্যক্তিও বলছেন যে ব্রাত্য বসুর সঙ্গে চলা যায় না, যা বলেছি তার থেকে বেশি সংখ্যায় চাকরি দিয়েছেন। আর ব্রাত্য বসু বলেছেন যে চাকরিটা তৃণমূলের ছেলেদেরই হবে, কি করে হবে, কোথায় হবে সেটা কিন্তু বলবো না, কিন্তু হবে, আগেও হয়েছে, এখনো হবে। এই কথা, এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, অনেক আগেই ভাইরাল হয়েছে। আর সেই ব্রাত্য বসু এখন সেন্টারের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছেন এবং কটাক্ষ করছেন, মাথা পর্যন্ত পৌঁছাবে তো, মানে মাথাকে ধরতে পারবে তো, কটাক্ষ করছেন। যে ব্রাত্য বসু এই ধরনের অনিয়মের কথা বলেছেন, অন্তত এই ভিডিও সেটা প্রমাণ করে, যদি এই গলা তার এই গলা হয়ে থাকে। এবং তার এক সাকরেদ, যেটা পরিষ্কার বুঝতে পারছি, তিনিও দাবি করছেন যা বলেছি তার থেকে বেশি সংখ্যায় চাকরি হয়েছে ব্রাত্য বসুর সৌজন্যে, দৌলত। ফলে আমি যেটা বলছিলাম দর্শক, যে যিনি নিজে অনিয়মের কথা বলেন, যে ব্রাত্য বসু নিজে অনিয়মের কথা বলেন, অনিয়মের চাকরির কথা বলেন, কারণ এটা আবার কি কথা, চাকরিটা তৃণমূলের ছেলেরাই পাবে, এ আবার কি কথা, তো অনিয়ম টোটালি। তো যিনি অনিয়মের কথা বলেন তিনি আবার অনিয়ম নিয়ে, সেন্টারের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছেন। দেখুন, প্রশ্ন তোলার অধিকার সকলেরই আছে, কিন্তু যখন দেখি যারা নিজেরা অনিয়ম করেন তারাই যখন গলাবাজি করেন, তখনই প্রশ্ন জাগে, এটা কি তাহলে নিজেদের দোষটাকে ঢাকার জন্য এই আওয়াজটা করছেন, চিৎকার করছেন, মানে চিৎকার করে নিজেদের দুর্নীতিগুলোকে চেপে দেওয়ার চেষ্টা? এই প্রশ্ন মনে জাগে। তো দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।